আসসালামু আলাইকুম। কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় চাষি ভাই ও বোনেরা, যারা আমার সঙ্গে যুক্ত থাকেন বা আমাকে দেখেন, আমার ভিডিওগুলো দেখে দেখে কিছু একটা শেখার চেষ্টা করেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ আমার পক্ষ থেকে। তো দেখেন, আপনাদের জন্য আমি প্রতিনিয়তই নতুন কিছু শিখি এবং যেগুলা প্রয়োজন মনে করি সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার খুব চেষ্টা করি। তো আপনারা অবশ্যই আমার ভিডিওগুলা কমেন্ট করবেন, আপনাদের কি কি জানার প্রয়োজন থাকে বা কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই একটি কমেন্ট করবেন অথবা আমাকে ফোনে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো দেখেন, আমার সামনে একটি মরিচ গাছ দেখতে পাচ্ছেন। মরিচ গাছটার বয়স আজকে 14 দিন। এই যে দেখেন কত সুন্দর নতুন পাতা বের হয়েছে। আর দেখেন এই যে নিচের দিকে যে পাতা আছে এগুলা কিন্তু কোঁকড়ানো পাতা। এই যে দেখেন, আবার দেখেন গাছের নিচ থেকে ব্রাঞ্চ কুশি বের হয়েছে। আচ্ছা, অ্যাকচুয়ালি এটা একটি এখন বর্তমানে সুস্থ চারা আছে। এইটাতে যদি আপনি সুস্থ রাখতে চান, দেখেন এই গাছটা আবার দেখাই, পাশের গাছটা, এই যে দেখেন, এই যে প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু বের হয়ে গেছে। এবং আরেকটা জিনিস দেখাই, চারাটা কিন্তু এই মালচিং থেকে দেখেন আমার হাত বরাবর বা এইখান থেকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন কতটুকু বড় চারা। এই চারাগুলো যখন আমি লাগাই, এগুলোর বয়স ছিল প্রায় 2 মাস। তো একটা জিনিস দেখাই আপনাদেরকে যে ছোট চারা, এই যে এইটা হচ্ছে ছোট চারা, এর কিন্তু বড় হইতে আর একটু সময় লাগবে। আর এর দেখেন এ কি করছে, এ কিন্তু এর কাঠ কিন্তু যথেষ্ট শক্তপোক্ত মোটা, এ কিন্তু ব্রাঞ্চ নিয়ে ঠিকই বড় হয়েছে, ব্রাঞ্চ ছাড়ছে। প্লাস এই যে দেখেন এইখানে কিন্তু ভি শেপ হয়ে গেছে, এই যে ভি শেপ। এই যে দেখেন দুই দিকে দুইটা ডাল চলে গেছে, একটা ডাল, এই একটা ডাল, একটা ডাল, এইটা একটা ডাল, এটাকে বলা হয় ভি শেপ। যারা অলরেডি মরিচ চাষ করেছেন, এই যে দেখেন মাথার উপর যে দুইটা ডাল বের হইছে, এইটাকে বলা হয় ভি শেপ। আর সবসময় চেষ্টা করবেন এই ভি শেপের নিচে যে যে কুশিগুলা রয়েছে, এই কুশিগুলা অলমোস্ট ভেঙে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখনই ভাঙছি না, যেহেতু আমার গাছের চারার গ্রোথ শুরু হয়েছে মাত্র, আমার লাগানোর বয়স আজকে 13 দিন, জমিতে লাগানোর বয়স। তো এরই মাঝেই কিন্তু নতুন পাতা কুশি গজানো শুরু হয়েছে নতুন। এই যে দেখেন এইটা চারা, একটি চারা। তো এই যে দেখেন এইটারও কিন্তু ভি শেপ বের হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু চারাগুলো নিয়ে অনেক টেনশনে ছিলাম। তো দেখেন এইটা হচ্ছে আমার একটা প্লট, এই পাশে আছে আরও একটা প্লট, ওই পাশে আরও একটা প্লট আছে। তো এই প্লটে কিন্তু আমার ছোট চারা, এই যে দেখেন খুবই খুবই ছোট ছোট চারা। এগুলা আসলে এইরকম গাছ হইতে কতদিন সময় লাগতে পারে আমি আপনাদেরকে বলি, এইরকম গাছ হইতে ওই চারাগুলোর সময় লাগে 1 মাস, 1 মাসের একটু কমই লাগবে হয়তোবা। আর এই চারাগুলার এখন আপনাদেরকে বলি যেটা যে জন্য ভিডিও বানানো, দেখেন এখন কিন্তু দেখতে খুবই সুন্দর সুস্থ লাগছে, তাই না? আসলে দেখেন এই চারাগুলো কিন্তু সুস্থ থাকবে না যদি না আপনি এইখানে মাকড়নাশক, থ্রিপস এবং সাদামাছি এবং লেদা, এই চারটি পোকা প্লাস আবার এখানে যদি আপনি ছত্রাকনাশক ব্যবহার না করেন, আপনার গাছের যে এইরকম সুন্দর চেহারা, এই যে দেখেন এরকম সুন্দর চেহারা কিন্তু আপনার গাছে থাকবে না। সর্বোপরি আপনাদের গাছে বৃষ্টি হলেই আপনাদেরকে সঙ্গে সঙ্গে এসে ম্যানসার অথবা কপাল ব্যবহার করতে হবে। শুধুমাত্র আমি নাম বলে দিলাম, এগুলোর গ্রুপ হচ্ছে কার্বনডাজিম প্লাস ম্যানকোজিব এবং কপালের হচ্ছে কপার অক্সিক্লোরাইড, আবার কিছুটা আছে ডাইমেথেট প্লাস কপার অক্সিক্লোরাইড আছে। এইগুলো আপনারা ব্যবহার করতে পারেন কপালের মধ্যে যেহেতু আছে এটা। আর আপনারা এইখানে মাকড়নাশক হিসাবে বেশ কয়েকটা জিনিস ব্যবহার করতে পারেন। জিংবাং কোম্পানির ট্যাম্পেস্ট ব্যবহার করতে পারেন আপনারা, এর সঙ্গে ওয়ারিয়র ব্যবহার করতে পারেন। আচ্ছা, এইটা একটা গেল প্যাকেজ। আপনারা সিমবায়োটিক্স কোম্পানির ইতি নামক একটি ওষুধ পাওয়া যায়, যেটা কিনা মাকড়নাশক প্লাস থ্রিপস প্লাস আপনার যে অ্যামারিটান ম্যানজোয়েট আছে, মানে লেদা মারার ওষুধ আছে ওর মধ্যে, প্লাস সব কিছুরই কাজ করবে। ওইটা দিলে আর অন্য কোনো কিছু দেওয়া লাগবে না, সঙ্গে আপনার ছত্রাকনাশক দিয়ে দেবেন। যদি চান আপনারা ওইখানে দিতে পারবেন, ওই যে আপনার কি বলে এটাকে বলা হয় হচ্ছে Padma oil company. Padma oil কোম্পানিতেই দেখেন এখানে কিন্তু ভি শেপ বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটি গাছেই কিন্তু গ্রোথ মাশাআল্লাহ খুবই সুন্দর। এই ভি শেপের নিচ পর্যন্ত যে কুশিগুলো এগুলো ভেঙে দিবেন দু একটা করে, তাহলে গাছ সুন্দর বৃদ্ধি পাবে, উপরের দিক ফলন বাড়বে। পদ্মা অয়েল কোম্পানির রয়েছে আপনার মাকড়নাশক প্লাস থ্রিপস প্লাস কীটনাশক, আপনার সেটার নাম হচ্ছে যে বেনাপোর 12 SC। ওইটার মধ্যে রয়েছে ক্লোফাইনাফর প্লাস অ্যামাবেক্টিন ব্যানজোয়েট, ওইটা কিন্তু আরও ভালো রেজাল্ট, ঠিক আছে। ওইটাও সিমবায়োটিক্স কিন্তু মাদার কোম্পানি, ওরা পদ্মা অয়েল কোম্পানির কাছে দিয়েছে। পদ্মা অয়েল কোম্পানি কিন্তু খুবই ভালো একটা কোম্পানি। তারা বিএসএফ কোম্পানির ইন্টারপিটটা নিয়ে আসতো বাংলাদেশে, ওইটা এখন আনা বন্ধ হয়েছে, খরচটা বেশি বেড়ে যায় জন্য। ওরা এই যে ওই সেম প্রিপারেশন না, কিন্তু ওই একই কাজের জন্য কিন্তু তারা আধুনিক প্রজন্মের এই কীটনাশক বাইনাপর 12 SC কিন্তু তারা তৈরি করেছে। তো ওগুলা কিন্তু আপনারা এই জমিতে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। ওগুলা কিন্তু কুকড়িয়ে গেলে 2 মিলি হারে দিতে হয়, আর কুকড়ানোর আগে আপনারা 1 মিলি হারে দিবেন। আর যদি গাছ বড় হয়ে যায় তাহলে 1.5 মিলি হারে দিবেন। এখন ছোট অবস্থায় কিন্তু 1 মিলি হারে দিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ দেখেন আমার এই যে গাছের এই যে কত সুন্দর গ্রোথ এবং মাথায় কিন্তু কুশি চলে আসছে ভি শেপ আকারে আসার পরে। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, এই গেল তিনোটা ওষুধ। আপনারা এরপরে সর্বোচ্চ মানের আরও একটি ভালো ওষুধের নাম বলে দিচ্ছি আপনাদেরকে। সেটি হচ্ছে যে আপনারা ন্যাশনাল এগ্রি কেয়ার কোম্পানির আপনারা ওইখানে যে মাকড়নাশকের যে রয়েছে ডোমিনেটর, এই ডোমিনেটর কিন্তু দুইটা ওষুধের বা দুইটা গ্রুপের সংমিশ্রণে কিন্তু তৈরি করা হয়েছে আধুনিক প্রজন্মের মাকড়নাশক হিসাবে এবং থ্রিপস পোকার হিসাবে। আপনারা কিন্তু এবং কীটনাশক চাইলে কিন্তু সেটা ব্যবহার করতে পারেন এবং এর সঙ্গে কিন্তু ন্যাশনাল।